এই যে রোদ উঠলো, ঠাডা পড়ার রোদ, তারপরে একটা কাস্টমার ডাব খায় না। এবার কি কুয়াকাটা কি কোনো লোকজন টেয়া নিয়ে হানায় নাকি? এই ডাব খাবেন ডাব।
এই ডাবলা ভাই, হ্যাঁ ডাবলা ভাই এদিকে আহেন।
ও কি ভাই
ডাব কেমনে কি?
ডাব খাবেন?
হ্যাঁ
দেখেন, চিন্তা না করে দেখেন। হ্যাঁ ভাই, পানি না থাকলে পরে ডাব না, ডাব এটা দেখতেছেন আপনার ডাব দেখেন।
পানি আছে? পানি কম কম,
না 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 ভাই, এটা এটার মধ্যে না হলো তিন পোয়া পানি আছে, তিন পোয়া, একবারে সর্বনিম্ন তিন পোয়া পানি আছে।
তারপরে তো নারকেল হয়ে গেছে গা বাত্তি।
এটা হে নারকেল হয় নাই, মানে এটা খাওয়ার মতো, বুঝছেন আপনি? এটা যে ক্যারকন দিলে একবারে মোলাম, একবার কচু।
আরে তুমি অত পেশাল ফুটে না, ভালো দেখে একটা ডাব বাসতো, ভালো লাগতেছে না এই গরমে, ঠান্ডা লাগে না।
নেন, কোনটা নেবেন আপনি? নেন।
এটা কয়টা?
আনছিলাম মনে করেন দেড়শো ডাব আনছিলাম, আর এই যে কটা আছে, ছয় সাতটা আছে।
এটা কত?
এইটা এটা নেন যাবো আপনার কাছে একদম একবারে একশো তিরিশ টাকা।
হ্যাঁ এই কি কোন ভাই, এটা বাত্তি ডাব একশো তিরিশ টাকা চান,
আরে ভাই, আমি আপনাকে একটা কথা কই, এখন আগের মতো আর ব্যবসা নাই ভাই, ব্যবসা এখন আর ব্যবসা নাই। এই মালটা বেচলে পরে মনে করেন হাইয়েস্ট হাইয়েস্ট আমার লাভ হবে পনেরো থেকে বিশ টাকা, এর উপরে হবো না। আপনি বুঝেন না, আপনি আমি গরিব মানুষ, আমি পেটের দায়,
একটু একটু কম করেন।
কম নেওয়ার কোনো বুদ্ধি নেই কাকা।
বুদ্ধি নাই কি করবা?
কটা নিবেন?
আমি অত কিছু জানি না, আমি ডাব খামো, এত গরমে আর বাঁচতেছে না, গলা
কটা নিবেন?
আর দুইজন না দুইটা নেবো,
শুকিয়ে গেছে।
দুইটা কন, কত দিবেন কোন?
তাহলে এটা একশো তিরিশ টাকা।
হ্যাঁ,
আর এটা একই একই পাতা, এই পাতা কি কম আছে?
এই একই একই বাজার। হ্যাঁ হ্যাঁ, এটা তিনটা
এই তিনটা কত?
একই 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 গাছের ডাব এটা, তাই কইছি।
এই সত্তর টাকা করে দেই, সত্তর টাকা।
কয়টা বুঝছি। আপনি তো আমার মাথাটা কে বলে এখন ব্রেনটা নষ্ট করে একবারে মানে পাগলা গারোতে পাঠান লাগবো আমারে।
কে
আপনি কি এখন পাগল আছেন না ছাগল আপনি? হ্যাঁ, জীবনে আপনি কুয়াকাটা আহেন নাই, এই ডাব কিনে নারকেল কিনে খান নাই আপনি?
কি কর খাসি?
খাসি। তাহলে একটা ডাবের ভিতরে গিয়ে মানুষ সত্তর আশি টাকা লাভ করে, দশ থেকে বিশ টাকা লাভ করে। আপনার তো ব্যবসা কলঙ্ক।
কালকে ওই মোর একটা খাইলাম
ওটা ডাব খান নাই, ওটা জাম্বুরে খাইছেন আপনি, বুঝেন নাই?
জাম্বুরা না।
ধরো ভাই, আপনি ডাব খান না যান ধর।
শোনেন এই ভাই, এই ভাই
আরে তুমি আমার ডাব কিনে দিলে না,
শোনো, আর এক দোকান দেখাম নো।
তুমি এমন করে দশটা দোকান আমার ঘুরেছো।
আরে নো, দাম বেশি চায়।
আহ শালার পাগল রে, রোদের মধ্যে কষ দি মাথাটা আর ধরে শালার পাগল ছাগল কোন থেকে আহে? আয় আয় হায় রে, বিনাশ করছে রে। এই যে হুম, ওই বেডি এই নাড়াচাড়া করতে করতে আমার এটা ভাঙ্গা হেলাইছে। কও
এই দাঁড়ান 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 দাঁড়ান,
কি আফা?
দেই দেই ডাব দিই আগে।
দেখেন ডাব ভালো, একদম কষি ফরফরা বরবরা একদম খায়া পানি আছে আপু।
ডাব ভালো কষি বাজে কই পানি নেই তো। না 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 না, দে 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 দে
এই যে না হেনে, ওটা থন ওটা থন ওটা থন, এই যে দেখছেন,
নরে। আরে আমি ভালো করে দিই, আপনি কেমন ঝুলান।
দেখেন
ঝনঝন শব্দ আর না তো।
আপা আপনারা কারা কারা আইছেন এই কুয়াকাটা?
হ্যাঁ ও আমরা আমি একলাই আইছি।
হ্যাঁ একলাই আইছেন?
হ্যাঁ
আহারে উফ,
কি
মানুষের কত বান্ধবী থাকে, ভালোবাসার লোক থাকে, এই কুয়াকাটা ইয়া সমুদ্র সৈকতে আহ সেলফি উঠায়, কথা কয়, বন্ধুর আলাপ করে, আর আমার আমার কিচ্ছু নাই গো।
তাই আপনি কিছু নাই?
আহ
আমি আরো তো কিছু নাই, একলা একলাই ঘুরতেছে। শুনেন অনেক যে দাম যে বেচার রইছেন, ডাবের দাম কত?
আফা, হ্যাঁ আফা শুনছে ফেলে আপনার ডাব ডুব, আপনি আপনি ডাব কয়টা খাবেন না? আপনি ডাব খাবেন কয়টা? আপনি
আমি তো একখানি খেয়ে বসেছিলাম।
ব্যাগটি খাবেন আপনি
না একখান।
একখান খাবেন? ওই একখান কথা কই কই আর কয়দিন ঘুরাইবা, একখান কথা কই কই আর কয়দিন ঘুরাইবা, সামনের মাসে তোমায় আমি বিয়া করিব।
বিয়া করবেন মানে বুঝলাম না কথাটা।
এ ডাব কয় ধরিয়া?
ও কাকা ডাব বেশি না, বেশি না, মাপ চাই মাপ চাই, বেশি না, বেশি বেশি।
ও হ্যাঁ হ্যাঁ ডাব দিমু। না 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 ডাব দিমু, ডাব দিমু।
ও কাকু, ওই বেটা ওই
খাও খাও খাও, ডাব খাও, ডাব খাও,
এ
শোনো, হাই হাই কি করছে দেখো, ডাব কাটে আলাইছে।
খাও, হ্যাঁ খাও খাও,
তাহলে তুমি এটা খাই নাও, এটা খাই নাও, খাই নাও, খাই নাও।
হ্যালো
হ্যাঁ ওইটা খাও।
কাকু শোনো, তুমি ভেজাল করো না বুঝছো, এই ডাব সব এই মাতারি কিনে নিছে,
যে কন। হ্যাঁ জি হ্যাঁ মাতারি লাগে তো আমি খাই,
এই মাতারি সপনার ভুল করে না, তো বাস্তা ফেরুলা, তো বাস্তা ফেরুলা।
এই আপনাদের দেশের মানুষ পাগল টাগল নাকি?
না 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 পাগল না, খুব ভালো মানুষ।
তাহলে
তা ভালো তো বেচছে সবাই দিমু।
হ্যাঁ না তুমি যাও কাকু, ভেজাল বাজাও না বাবা কাকু।
হ্যাঁ রে না না সবাই বেচছে দিমু।
হ্যাঁ যা বাবা মনু, তুই মনু মনু
না কাটতে কাটতে সবাই খাও।
খাইছো?
হয় ডাব খাইছি পাঁচটা।
কি খাইছো? কয়টা খাইছো? মরছি বাবা, হরি বল বাবা, ঠাকুর টানো।
না না মরেন নাই, মরেন নাই, না না।
হ্যাঁ যা বাবা, যা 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 মনু, যা যা গেদু, গেদু যা বা
হ্যাঁ ডাব এগোতে বেচবেন না। হ্যাঁ না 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 তা দেখেন নেন আবার দিয়ে।
গেদু, তোর পায়ে ধরে গেদু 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 যা বাবা, তাহলে যা। হ্যাঁ যা বা, হ্যাঁ বাবা গেদু বহেন, ওটা পাগল বুঝছেন,
হ্যাঁ এই যে পচাটা আপনি এই খান জানি।
পাগল ওটা। বহেন আপনি না, আপনি যে কটা ডাব খা হারেন, আমি যাই।
শোনেন হ্যাঁ কোন আমি কইছিলাম কি, এই যে এই দোকানদারের একটা তো কর্মচারী দরকার, এই ডাব বেচেন না, যদি আপনার একটা হেল্পার হইতাম, মানে মনে করেন আমি আপনার হেল্পার, তাহলে এখান থেকে তো আমার দিয়ে একটা ডাব খাওয়াইতেন, খাওয়াইতেন না?
হ্যাঁ বুঝছি, হ্যাঁ বুঝছি, আচ্ছা ঠিক আছে, আপনি শর্তে মানলাম, কিন্তু আপনারা কিন্তু ঢাকা শহর থাকেন না, আমি কিন্তু গ্রামে নিয়ে হারাম না আপনারে।
আর না নিলেন সমস্যা নাই, কিন্তু এটা শর্ত একটাই, এই মাঝে মধ্যে আমার ডাব খাওয়াইবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে থেকে কি? আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে আমার লগে এখনই শুরু করেন, আল্লাহ ভরসা। তাহলে না, এ ডাব খাবেন গো ডাব,
ডাব কচি ডাব আসেন, কচি ডাব।
ডাব খাবেন গো ডাব।